হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? This is Mama, welcome to my blog. আজকে একটা ফ্যামিলি প্রোগ্রামের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমার ফুপি টিনিমিনির বার্থডে, তাই পুরো দিনটায় কি কি করলাম তাই নিয়ে থাকছে আজকের ভ্লগ। সব কিছু শুরু হয়ে গিয়েছিল রাত বারোটা থেকেই। প্রথমে কেক কাটিং দিয়ে শুরু হয় আমাদের সেলিব্রেশন। সবাই একসাথে আমরা কেক কেটেছিলাম সেই দিন রাতেই। সবাই মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না আমার ওয়ারিশা সোনা বাচ্চা, যাকে আমি আদর করে টিনি বলি। সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থভাবে সুন্দরভাবে বড় করে তুলেন আর নেক হায়াত দান করেন। রাত বারোটায় আমরা সবাই মিলে গিয়েছিলাম ওয়ারিশার বাসায় তাকে উইশ করতে। ভাইয়া আগেই কল দিয়ে আসতে বলেছিল, তাই দেরি না করেই সবাই চলে যাই। যেহেতু আমরা সবাই একই অ্যাপার্টমেন্টে থাকি, তাই ডাক দিতে দেরি হলেও যেতে একদমই কিন্তু দেরি হয়নি। পরের দিন ছিল ওয়ারিশার মেইন বার্থডে প্রোগ্রাম, তাই সবাই একসাথে রেডি হয়ে আমরা বের হয়ে পড়লাম ভেনুর উদ্দেশ্যে। আমরা ফাইনালি চলে এলাম ভেনুতে। এন্ট্রি নিতে গিয়েই চোখে পড়লো রকিং পোস্টে ওয়ারিশার একটা বড় পিকচার। এত কিউট লাগছিল ফুপিকে।
লাগছে আমাদের আয়োজন,
খুব সুন্দর। চলো চলো চলো।
কিন্তু কোনোই আসে না এখন।
ফ্যামিলি প্রোগ্রাম মানেই তো পরিচিত মুখদের একসাথে হওয়ার এক অপূর্ব মিলন মেলা, যেখানে দেখতে পেলাম তৃপ্তি চলে এসেছে। ওকে দেখে ভালো লাগলো, তাই সাথে সাথে তারপর চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখতে লাগলাম। একে একে সবাই চলে আসছে। আসলে এখন তো সবাই নিজেদের লাইফটা নিয়ে মহাব্যস্ত, তাই এই ধরনের ফ্যামিলি প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড হলে তবেই সবার সাথে দেখা হয়, একসাথে সুন্দর মুহূর্ত কাটানো হয়। এখানে আমি আমার রাজকুমারের সাথে কিছু সুন্দর মুহূর্ত কাটাচ্ছিলাম। ভেনুতে লাইভ মিউজিক হচ্ছিল, তাই সেই মুডে আমি আর সোহান একটু ড্যান্স করলাম। সত্যি বলতে মুহূর্তটা ছিল একদমই স্পেশাল। সোহান ওর কাজিনদের পেয়ে মহা খুশি, অনেক এনজয় করছিল। এইদিকে আমাদের বার্থডে গার্লের এন্ট্রি হয়ে গিয়েছে, সবাই তাকে ঘিরে আনন্দ করছে, আর সে পাপা মামার সাথে ফটোশুটে বিজি। মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না, সবাই ওর জন্য দোয়া করবেন। এদিকে দেখতেই পাচ্ছেন বার্থডে গার্ল খুব বিজি, মামার সাথে হালকা পাতলা ফটোশুট করছে। সবকিছু একটু একটু করে শেয়ার করছি আপনাদের সাথে। এইদিকে লাইভ মিউজিক চলছে, আর মাশাআল্লাহ টিনি বেবি কান্নাকাটি ছাড়া সুন্দরভাবে বসে ফটোশুট করে যাচ্ছে।
আর তাকাবে না এখন।
টিনির ফটোশুট চলতে চলতে আমিও কিছু নিজের সুন্দর সুন্দর শর্ট ভিডিও করে নিলাম, আর এগুলোও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আসলে যে কোনো প্রোগ্রামে ছবি তোলা আর ভিডিও করা ছাড়া কি হয় বলো? যেহেতু আমি সব কিছু এখন তোমাদের সাথে শেয়ার করি, তাই আমার ভালো লাগার কিছু মোমেন্টও শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো জানাতে অবশ্যই কমেন্ট করে। তারপর এলো কেক কাটিং টাইম। আমরা সবাই মিলে স্টেজে গিয়ে কেক কাটলাম। সুন্দর এই মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
কেক কাটিংয়ের পরপরই খাবার সার্ভ করা হয়েছিল। সবাই মিলে বসে খাওয়া দাওয়া করলাম, আড্ডা দিলাম, সুন্দর একটা সময় পার করলাম ফ্যামিলির সবাইকে নিয়ে। তারপর টিনিকে কোলে নিয়ে অনেক আদর করলাম। এটারও একটা ছোট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ফুপিটার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করো। মাশাআল্লাহ, সোনা বাচ্চা একটা, অনেক অনেক ভালোবাসা মা তোমার জন্য। এখানে সব বাচ্চারাই খুব এনজয় করছিল। ছোট একটা প্লে জোন পেয়ে ওরা মজা শুরু করে দিল। প্রিয় মানুষদের পেয়ে বড়রা যতটা আনন্দ করেছে, বাচ্চারা তার থেকেও বেশি এনজয় করেছে পার্টিটা। তারপর সবার কাছ থেকে বিদায় নিয়ে বাসায় ফেরার পালা। আজকের এই সুন্দর সন্ধ্যার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।